বগুড়ায় সম্প্রতি ম্যাটস ও ডিএমএফ ইস্যুতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের গৃহীত সিদ্ধান্তের বিরুদ্ধে এবং পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ মিছিল করেছে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের ইন্টার্ন চিকিৎসকরা। রবিবার সকালে মেডিকেলের সামনে বগুড়া রংপুর মহাসড়ক অবরোধ করে এ বিক্ষোভ মিছিল করে তারা। এ সময় তারা মেডিকেল কলেজ কমপ্লিট শাটডাউন ঘোষণার পাশাপাশি আগামী পঁচিশ তারিখ নামের আগে ডাক্তার বসানো নিয়ে বারবার পেছানো রায়ের তারিখ আবার পেছানো হলে আরও কঠোর কর্মসূচি চালিয়ে যাবেন বলেও জানান তারা।
যদি আগামী পঁচিশ তারিখে রিট মানে রিট আমাদের পক্ষে না আসে এবং আমাদের দাবিগুলো মানা না হয়, আমরা ইতিমধ্যে কমপ্লিট শাটডাউনের ঘোষণা করেছি আমাদের মেডিকেল কলেজ এবং পরবর্তীতে আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
যে এমবিবিএস বা বিডিএস ছাড়া কেউ ডাক্তার ব্যবহার করতে পারবে না। বিএমডিসি যে রেজিস্ট্রেশন নাম্বার ছিল এমবিবিএস এবং বিডিএস রাই পাবে, কিন্তু এখন দেখা যাচ্ছে ম্যাটস, স্যাগমো বা ডিএমএফ যারা আছে তারা ওটার জন্য দাবি জানাচ্ছে। ওদের যেটা ওষুধের ব্যবহার করতেছে, ওদের নর্মালি নিয়ম হচ্ছে ওটিসির যে ড্রাগ গুলো ওগুলো দিতে, কিন্তু ওরা হচ্ছে প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড যেগুলো ইউজ করতেছে এগুলো হচ্ছে নর্মাল মানুষের শরীরে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতেছে, বাট ওরা না বুঝে ইউজ করতেছে। আর সাধারণ মানুষও দেখা যাচ্ছে ওদের কাছে যাচ্ছে, কারণ তারা ওভাবে প্রলোভিত করতেছে সাধারণ মানুষকে। তো মানুষ যেন এসব থেকে বের হয়ে আসে সেজন্য আমরা জনগণের স্বাস্থ্যের ক্ষতির কথা চিন্তা করে আমরা আমরা আন্দোলন করতেছি।
আমরা তো আমরা তো সহস্র বালকের জন্য আসছি যে আমরা যারা এমবিবিএস পাস করছি বা পড়াশোনা করছি তারাই ডাক্তার হবো, এমবিবিএস বিডিএস। এর বাইরে যারাই ডাক্তার হতে যাবে, শুধু আমরা ডিএমএফ বলতেছি না, যারাই ডাক্তার হতে যাবে তাদের আমরা আহ্বান জানাবো তারা এমবিবিএস পাস করুক, পাস করে তারা ডাক্তার নিজেকে ডাক্তারের ঘোষণা করুক। আর আমরা আপনারা হয়তো জানেন যে আমাদের যে তিন তিনটা রিট চলতেছে আদালতে, সেটা অলরেডি নব্বই বার পিছানো হয়েছে, যেটা আসলে হাস্যকর, যেটা খুবই হাস্যকর। আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি।
মানে অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড এরকম ড্রাগ ব্যবহার করতেছে কোনো ইন্ডিকেশন ছাড়াই। যেমন একটা ছোট বাচ্চা পেডিয়াট্রিক্স এর পেশেন্ট, তাকে তারা অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে একদম লাস্ট লাইন অ্যান্টিবায়োটিক, যেগুলো আমরা একদম শেষে ব্যবহার করি, সেগুলাই তাদেরকে প্রথমে দিয়ে দিচ্ছে। তো সেগুলো ব্যবহার করার কারণে এই ড্রাগগুলো কিন্তু তারা যখন বড় হবে তাদের শরীরে কাজ করবে না। যেমন আমরা যখন ওয়ার্ডে কাজ করি, আমরা হাই ডোজ অ্যান্টিবায়োটিক দিচ্ছি, থার্ড জেনারেশন অ্যান্টিবায়োটিক দিচ্ছি, তাও কাজ করতেছে না। কেন কাজ করতেছে না? কারণ তারা গ্রামে স্যাকমো, ম্যাটস, তারপর হচ্ছে ওষুধের দোকানদার, তাদের কাছ থেকে অ্যান্টিবায়োটিক পেয়ে আসতেছে। আবার কিছু রোগ আছে ইন্ডিকেশন, মানে কিছু রোগ আছে যেগুলোর কারণে হচ্ছে আহ, ওষুধ দেওয়া স্টেরয়েড জাতীয় ওষুধ, যেগুলো দেখা যায় সাময়িকভাবে দিলে তার ওই রোগটা সাময়িকভাবে একটু কমে যায়, কিন্তু তার ওই রোগটা পুরোপুরি সুস্থ হয় না। এই জন্য এই স্টেরয়েড কিছু ইন্ডিকেশন আছে যেগুলো দিতে হয় কিছু স্পেসিফিক কেসে, কেসে কিছু স্পেসিফিক রোগে, কিন্তু যখন এটা এরকম কোনো ইন্ডিকেশন ছাড়া দেওয়া হচ্ছে, তো ওই রোগটা তো সারতেছে না, ওইটা রোগটা রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, বারবার বারবার ড্রাগ ইউজ করলে আবার রোগটা সারতেছে না। তো আমাদের এই দুই নম্বর যে দাবি ছিল, যেটা ওটিসি ড্রাগ, অর্থাৎ যে ড্রাগগুলো তারা দিতে পারবে, যেমন প্যারাসিটামল, ঠান্ডার ওষুধ, এগুলো দিতে পারবে। তারা অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড, এরকম দামি দামি বা খুব গুরুত্বপূর্ণ যে ওষুধগুলো, যেগুলো শুধুমাত্র একজন এমবিবিএস বা বিদেশ ডাক্তার দিতে পারবে, সেগুলো তারা দিতে পারবে না। এটা হচ্ছে আমাদের দুই নম্বর দাবি।